PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। রাজৌরিতে দরিদ্রদের কাছে পৌঁছাচ্ছে প্রাথমিক সুবিধা। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সাথে সাক্ষাৎ বুলগেরিয়ার সংসদীয় প্রতিনিধি দলের। খসড়া ভোটার তালিকা প্রণয়ন নিয়ে জেলা শাসকের সাংবাদিক সম্মেলন। 5 জানুয়ারি ঊনকোটি জেলাতেও ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করেন জেলা শাসক রাজীব দত্ত। পাথারকান্দি পুরান চাঁদপুর দারুল উলুম তৈয়বিয়া এবং আসাদিয়া কৌমিয়া মাদ্রাসায় বাৎসরিক ওয়াজ মাহফিল 12 জানুয়ারি, প্রস্তুতি চলছে জোর কদমে। আগামী 12 জানুয়ারি থেকে কৈলাসহর টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে 13তম আব্দুল করিম স্মৃতি knockout prize money football tournament. স্বাধীনতার পর প্রথমবারের মতো জম্মু ও কাশ্মীরের রাজৌরির মাঞ্জাকোট ব্লকে গরিব মানুষদের বাড়িতে প্রাথমিক সুবিধা দেওয়া হচ্ছে। জেলায় অনেক উন্নয়নের কাজ চলছে। এখন মানুষ সরকারি প্রকল্পে স্থায়ী বাড়ি পাচ্ছেন। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় সীমান্ত এলাকার প্রতিটি পঞ্চায়েত এবং গ্রামের সড়ক যোগাযোগ নিশ্চিত করা হচ্ছে।
मैं अपनी तरफ से और अपनी पंचायत की तरफ से मैं महकमा PDD का बहुत ही मशकूर हूँ कि इस फार फ्लांग एरिया में और फायरिंग रेंज में उन्होंने जो हमारी मदद की है। इस वक्त हमारे यहाँ JJM की तमाम स्कीमें चालू हैं। अच्छा, नरेगा के जितने भी काम हैं वो भी चल रहे हैं, कुछ मुकम्मल हो चुके हैं। कैपेक्स के काम हैं जो तकरीबन तकरीबन मुकम्मल हो चुके हैं और गवर्नमेंट की तरफ से हमें बड़ा अच्छा रिस्पांस मिला है।
বুলগেরিয়ার জাতীয় পরিষদের একটি প্রতিনিধি দল আজ ভারতের উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের সাথে দিল্লিতে তার বাসভবনে সাক্ষাৎ করেন। জাতীয় পরিষদের সভাপতির নেতৃত্বে বুলগেরিয়ার সংসদ সদস্যদের প্রতিনিধি দল দিল্লিতে আসেন। উভয় পক্ষ সংস্কৃতি, বাণিজ্য এবং জনগণের মধ্যে সংযোগ আরও শক্তিশালী করার জন্য তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। দক্ষিণ ত্রিপুরা জেলার মোট ভোটার সংখ্যা 3,38,549 জন। এর মধ্যে পুরুষ ভোটার 1,72,371 জন, মহিলা ভোটার রয়েছেন 1,66,178 জন। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর জানিয়েছেন জেলা শাসক রাজু ওয়াহিদ এ।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে 1 জানুয়ারি 2024-কে ভিত্তিবর্ষ ধরে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়। আজ 5 জানুয়ারি ভোটার তালিকা প্রকাশ করে জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় সাংবাদিক সম্মেলন। জেলাশাসক সাজু ওয়াহিদ এ খসড়া ভোটার তালিকা প্রকাশ নিয়ে সম্পূর্ণ বিষয়গুলি তুলে ধরেন সংবাদ মাধ্যমে। জেলায় মোট 6 নম্বর ফর্ম জমা হয় 4089, এর মধ্যে গৃহীত হয় 3913টি, 176টি বাতিল হয়। 7 নম্বর ফর্ম জমা হয় 2035টি, 1955টি গৃহীত হয়, 80টি বাতিল করা হয়। 8 নম্বর ফর্ম জমা হয় 5768টি, গৃহীত হয়েছে 5665টি, 103টি বাতিল হয়েছে। এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন জেলাশাসক সাজু ওয়াহিদ এ। এছাড়া জেলাশাসক আরো জানান, আজ মহকুমা শাসক কার্যালয়ে খসড়া ভোটার তালিকার কপি তুলে দেওয়া হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের হাতেও।
हमारा इलेक्टोरल रोल फाइनल पब्लिकेशन हो रहा। आज सुबह से ऑलरेडी पब्लिकेशन हो गया। सारे सब डिविजनल ऑफिसर्स में आप उनका नोटिस बोर्ड में इसका प्रिंट करके छप गया है और उसके साथ कल से और आज शाम से हमारा आपका निर्दिष्ट पोलिंग स्टेशन में ये इलेक्टोरल रोल का लिस्ट छाप मिल जाएगा। अगर किसी का भी कुछ इश्यूज वगैरह है तो आप इमीडिएटली बीएलओ के साथ कांटेक्ट कर सकते हैं। हमारा सात कॉन्स्टिट्यूएंसी है: राजनगर, बिलोनिया, ऋषिमुख, शांतिबाजार, जुलेबारी, मनु, सबरू। राजनगर में टोटल 48,718 इलेक्टर्स, उसमें से 136 सर्विस इलेक्टर्स। बिलोनिया में 45,192 सर्विस इलेक्टर्स, ऋषिमुख में 47,332 वोटर्स, शांतिबाजार में 50,994, जुलेबारी में 49,588, मनु में 48,425, सबरू में 48,483 वोटर्स, जनरल वोटर्स और हमारा लिस्ट में प्रिंट हो गया आज का हिसाब से। तो टोटल डिस्ट्रिक्ट में 3,38,549 इलेक्टर्स।
আজ 5 জানুয়ারি সারা রাজ্যের সাথে ঊনকোটি জেলাতেও ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ করেন ঊনকোটি জেলার জেলাশাসক রাজীব দত্ত। শুক্রবার সন্ধ্যায় ঊনকোটি জেলার জেলাশাসক অফিসের কনফারেন্স হলে জেলা প্রশাসনের উদ্যোগে সাংবাদিক সম্মেলনে জেলাশাসক রাজীব দত্ত জানান, ঊনকোটি জেলার অধীনে কৈলাসহর এবং কুমারঘাট এই দুটি মহকুমা রয়েছে। কুমারঘাট মহকুমার অধীনে 50 পাবিয়াছড়া এবং 51 ফটিকরায় এই দুটি বিধানসভা কেন্দ্র রয়েছে এবং কৈলাসহর মহকুমার অধীনে 52 চণ্ডীপুর এবং 53 কৈলাসহর এই দুটি বিধানসভা রয়েছে। 5 জানুয়ারি চূড়ান্ত যে ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে, তাতে ঊনকোটি জেলার অধীনে মোট চারটি বিধানসভা কেন্দ্রে মোট 1,94,305 জন ভোটার রয়েছে। এর মধ্যে 97,393 জন ভোটার হলেন পুরুষ ভোটার এবং 96,910 জন ভোটার হলেন মহিলা ভোটার।
আর 417 জন হলেন সার্ভিস ভোটার এবং তৃতীয় লিঙ্গে রয়েছেন দুজন। এছাড়াও ঊনকোটি জেলায় 225টি পোলিং স্টেশন রয়েছে বলেও জানিয়েছেন জেলা শাসক রাজীব দত্ত।
আমাদের ডিস্ট্রিক্টের চারটি বিধানসভা কেন্দ্রের voter list finally published হয়েছে। দুটো সাব ডিভিশনের মহকুমা ম্যাজিস্ট্রেট যারা আছেন, ওনারা electoral roll finally published declare করেছেন এবং আজকে sub division level এবং ডিস্ট্রিক্ট লেভেলে সমস্ত পলিটিক্যাল পার্টির সঙ্গে আমরা মিটিং করেছি এবং বিস্তারিত তথ্য ওনাদের কাছে আমরা শেয়ার করেছি। তো আপনারা জানেন, আমাদের রাজ্যে গত নভেম্বরের 1 তারিখ আমাদের voter list draft published হয়েছিল। তার উপর দাবি আপত্তির সময়সীমা ছিল 1 নভেম্বর থেকে 5 ডিসেম্বর অবধি এবং 1 নভেম্বর থেকে 5 ডিসেম্বর অবধি আমরা যতগুলি ক্লেম অবজেকশন পেয়েছি, সেগুলি 26 ডিসেম্বরের মধ্যে আমরা ডিসপোজ করি। তো ড্রাফট যখন পাবলিশড হয়েছিল, তখন আমাদের চারটি বিধানসভা কেন্দ্রের মোট ভোটার ছিল 1,92,295। তার সঙ্গে সার্ভিস ভোটার ছিল 417। Finally published role যা আজকে বেরিয়েছে, তাতে দেখা গেছে আমাদের মোট ড্রাফটের উপর ভিত্তি করে 1.05% ভোট আমরা ইনক্রিজ করতে পেরেছি।
প্রতি বছরের ন্যায় এবারও পাথারকান্দি বিধানসভার জোরবাড়ি ডেফলালা জিপির অন্যতম ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম তৈয়বিয়া এবং আসাদিয়া কওমিয়া মাদ্রাসার 22তম বাৎসরিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 12 জানুয়ারি শুক্রবার। এদিন সকাল থেকে শুরু হবে ধর্মীয় অনুষ্ঠানটি এবং পরদিন শনিবার সকালে অনুষ্ঠান সম্পন্ন হবে। অনুষ্ঠানটিকে সর্বাঙ্গ সুন্দর করে পালন করতে ব্যাপক প্রস্তুতি হাতে নিয়েছেন আয়োজক মণ্ডলী। নির্ধারিত অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করবেন আমন্ত্রিত অতিথি আলহাজ হজরত মাওলানা সৈয়দ জমিলুর রহমান, অবসরপ্রাপ্ত মুহাদ্দিস, আসিমিয়া টাইটেল মাদ্রাসা। উক্ত ধর্মীয় অনুষ্ঠানে ইসলাম ধর্মাবলম্বীদের উপস্থিতি এবং সক্রিয় সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আজকের প্রেস মিটের উদ্দেশ্য হইল, আগামী শুক্রবার 12ই জানুয়ারি আমাদের পুরানচাঁদপুর তৈয়বিয়া, দারুল উলুম তৈয়বিয়া আসাদিয়া কওমি মাদ্রাসার বাৎসরিক জলসা ওয়াজ উপলক্ষে এলাকাবাসীর সর্বসাধারণরে আমি মাদ্রাসার সভাপতি হিসাবে নিমন্ত্রণ জানানোর উদ্দেশ্যে আজকে প্রেস মিটটা। এই সমাবেশের প্রধান বক্তা হিসাবে আমাদের এখানে মদনী পরিবারের লোক সৈয়দ হাসান আসজাদ মদনী। আমাদের এখানে একটাই প্রোগ্রাম আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে মদনী সাহেবের, যেটা আমাদের মাদ্রাসাতে। তাই আমি আমার বৃহত্তর পাথারকান্দি এলাকার তথা গোটা করিমগঞ্জ জেলার সব ইসলাম ধর্মাবলম্বী মানুষকে, জনসাধারণকে আমি আমন্ত্রণ জানাইতেছি যে যেহেতু এই একটা নেক দোয়ার মহফিলে সবাই যাতে মানে এখানে উপস্থিত হয়ে আমাদের এই ওয়াজ মহফিলকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আগামী 12 জানুয়ারি থেকে কৈলাসহর টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত পুষ্পরাজ ইউথ অর্গানাইজেশনের উদ্যোগে 13তম আব্দুল করিম স্মৃতি knockout prize money football tournament. আজ কৈলাসহর টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে প্রস্তুতি কমিটির এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। আজকের এই সভায় গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী আগামী 12 জানুয়ারি থেকে 13তম আব্দুল করিম স্মৃতি নকআউট প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হবে। প্রস্তুতি কমিটির সভায় সিদ্ধান্ত গৃহীত হয়, রাজ্য এবং 16টি ফুটবল টিম নিয়ে এই খেলা অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসেবে থাকবে গাড়ি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে পালসার 25 সিসি। এবং সভায় সিদ্ধান্ত হয়, রাজ্যের দুজন মন্ত্রী সহ কৈলাসহরের বিধায়ক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গদের নিমন্ত্রণ করা হবে এবং মাঠের আইন শৃঙ্খলা সঠিক রাখার জন্য মাঠে চারটি সিসি ক্যামেরা লাগানো হবে। উদ্বোধন এবং ফাইনাল খেলা ড্রোন ক্যামেরার মাধ্যমে খেলা সম্প্রচার করা হবে।
বিশেষ করে বহিরাজ্যের খেলোয়াড়দের নিয়ে আমাদের এই টিমগুলো হবে। আমি আশা করছি প্রতি বছর যেভাবে এই খেলা অত্যন্ত আনন্দদায়ক হয়, তার চেয়ে অনেক বেশি আনন্দ পাবো আমাদের এই এবারের টুর্নামেন্ট। এবং আমাদের এই অঞ্চলের যারা যারা আছেন, যারা সহযোগিতা করছেন এবং আগামী দিনও করবেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই উদ্যোক্তার জন্য। কারণ বিশেষ করে এই যে টুর্নামেন্টটা, সেটা আমার শ্বশুর মৃত আব্দুল করিম মহাশয়, ওনার নামে। তাই আমি এই টুর্নামেন্ট কমিটির কাছে বা এই এলাকায় যারা এটা নিয়ে উদ্যোগ নিচ্ছেন তাদের কাছে আমি ব্যক্তিগতভাবে বা আমার পরিবারের তরফ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই টুর্নামেন্টটা আয়োজন করার জন্য। সবাইকে ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।